বাংলা ভাষা এবং বাঙালিদের ওপর অত্যাচারের বিরুদ্ধে হুগলির আরামবাগের গৌরহাটি মোড় সংলগ্ন এলাকায় তৃণমূল কংগ্রেসের পথসভা অনুষ্ঠিত হল মঙ্গলবার। ছিলেন chairman Samir Bhandari, vice chairman Mamata Mukherjee, Trinamool নেতা ভোলানাথ ঘোষ, অর্ঘ্য কুশারী, কাউন্সিলর সোমা পণ্ডিত, বিশ্বনাথ চ্যাটার্জি, তৃপ্তি কুণ্ডু, অন্যান্য নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। দেখুন বিস্তারিত টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
লাইব্রেরিতে যান, মনুসংহিতাটা পড়ে নিন। আমি পুরো দায়িত্ব নিয়ে বলছি একশো পার্সেন্ট যারা বিজেপি করছেন তারা তো অনেক দূরের কথা। আমি হিন্দু বলে গর্ববোধ করি। আরে আমিও হিন্দু, আমার নামটা দেখে কি বোঝা যাচ্ছে? ভোলানাথ ঘোষ হিন্দু বাড়ির ছেলে, বংশ পরম্পরা। আমি হিন্দু, এখানে অর্ঘ্য কুশারী আছে হিন্দু, এখানে আমাদের ভাইস চেয়ারম্যান আছে হিন্দু, সবাই পণ্ডিত আছে, কাউন্সিলর হিন্দু, আমরাও প্রত্যেকে হিন্দু, হিন্দু পরিবারের ছিল। কিন্তু আমাদের দেখবে সোশ্যাল মিডিয়াতে বড় বড় করে ক্যাপশন লেখা নেই বা যে প্রোফাইল পিকচারটা দেওয়া রয়েছে সেখানে দেখবে লেখা রয়েছে যারা বিজেপি করে, যারা আরএসএস করে, তারা সেখানে পরিষ্কার করে লিখছে কি, আমি হিন্দু বলে গর্ববোধ করি। কেন ভাই? তাদেরকে শুনে
তাতে বাংলা ভাষার মানুষদের অপমানিত হচ্ছে বিভিন্ন রাজ্যে, তার বিরুদ্ধে আমাদের মাননীয় এখানে আমরা সমস্ত কাউন্সিলর আজকে এসেছি। এর মধ্যে উপস্থিত হয়েছে সঞ্জয় ঘড়ুই, এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর উপস্থিত হয়েছে, সাত নম্বর ওয়ার্ডের আমাদের নেতা বিদ্যুৎ রায়, অর্ঘ্য কুশারী আছে সুবক্তা, উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। ষোলো নম্বর থেকে উপস্থিত হয়েছেন পাপি, সকলেই আমার এখানে উপস্থিত হয়েছে।
পথসভা হচ্ছে এখানেতে আরামবাগ গৌরহাটির মোড়ে। আমাদের আজকে পথসভার যে বিষয়টা হচ্ছে, লাগাতারভাবে এই বিজেপি আমাদের বাঙালি, আপামর বাঙালিকে এবং বাংলা ভাষার উপরে যে সন্ত্রাস চালাচ্ছে তার বিরুদ্ধে আজকে আমাদের এই প্রতিবাদ সভা এবং এই পথসভা এই কারণেই করেছেন আমাদের আরামবাগের চেয়ারম্যান মাননীয় সমীর ভান্ডারী মহাশয়ের নেতৃত্বে আমরা সমস্ত কাউন্সিলররা এবং আমাদের তৃণমূল নেতৃত্ব অনেকজন আছেন, আমি আর নাম বলছি না, আমরা সবাই সমবেত হয়েছি। এই যে জঘন্য চক্রান্ত, এই যে বাঙালিদের ওপরেতে এভাবে নির্বিচারে অত্যাচার হচ্ছে ভিন রাজ্যেতে, যেখানে গেছেন আমাদের অনেক পরিযায়ী শ্রমিক আছেন, তাদের উপরেতে কোনো কিছু না জানিয়ে তাদের উপরে অকথ্য অত্যাচার হচ্ছে এবং বাংলা ভাষাকে যে কোনোভাবেতে ছোট করার একটা প্রয়াস, যে চক্রান্ত, গভীর চক্রান্ত বিজেপি সরকার করছেন, আমরা তার তীব্র প্রতিবাদ জানানোর জন্যই আজকে এই পথসভার আয়োজন করছি।
দেখা গেছে আপনারা এখানে পথসভাতে আপনার যেটা বিক্ষোভ বা প্রতিবাদ করছেন, সেখানে চাঁচলেতে রবীন্দ্রনাথ ঠাকুরের যে ছবি সেটাকে পোড়ানো হয়েছে ছাত্র তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে, কি বলবেন?
দেখুন, আমার এই খবরটা কিন্তু এখনো আমি জানি না, আপনাদের মাধ্যমে আমি প্রথম শুনলাম। যে বা যারা করুক, সেটা তৃণমূল হতে পারে, বিজেপি হতে পারে, সিপিএম হতে পারে, কংগ্রেস হতে পারে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তিনি শুধু বিশ্বকবি, আমাদের ভারতবর্ষে তিনি প্রথম পুরস্কার এনেছিলেন, নোবেল পুরস্কার, যার জন্য তিনি কালজয়ী। এবং তার যে রচনা, তার যে কবিতা, তার যে গান, তার যে সমস্ত কিছু উপন্যাস, তার ছোট গল্প আমাদের আজকে এই বাঙালিকে সমৃদ্ধ করেছে গোটা বিশ্ববাসীর কাছে। তাকে যারা বা যারা করেছেন আমি জানি না, আপনাদের কাছ থেকেই শুনছি, যেই করুক তিনি আমাদের দলের হলেও অন্যায়টা অন্যায়, এটা আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেই শিখেছি এবং এইটা নিশ্চয়ই সম্পূর্ণভাবে তদন্ত হবে, হয়ে এটার ঠিক ইডি এটার ব্যবস্থা নেবে।